আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে সুরকালি সাধনা দেব। এই সুরকালি সাধনা ইউটিউবের ভিতরে আপনারা দেখতে পারেন, আমার মতে কেউ দিতে পারে না বা কেউ দিবেও না। আর দিবে কি, সুরকালি সাধনা কারোর কাছে থাকে না। সুরকালি সাধনা কেউ পারো না বা কেউ করতেও পারে না, কেউ দিতেও পারবে না। আর এই বিষয়ে অনেক বেশিরভাগই সাধকের ক্ষমতা নাই এই কিবাগুলা বলার ক্ষেত্রে। সুরকালি সাধনা করতে গেলে এটা অতি তাড়াতাড়ি প্রসন্ন হয়, মানে অতি তাড়াতাড়ি সে আসেও, কিন্তু এটার ক্ষতির দিক আছে। এই সুরকালি যে ব্যক্তি সাধনা করে সে দেখবেন যে পুরাপুরি কালির মতনই তার বিহেভ হবে। সে দেখবেন পাগলা পাড়া হয়ে চলবে, কিন্তু তার হাতে অনেক ক্ষমতা থাকে। সে দেখবেন পাগলা পাড়া হয়ে চলবে, সে চোখ বুজে যদি খালি সুরকালিকে স্মরণ করে যার দিকে তাকাবে, সে সঙ্গে সঙ্গে সে যদি মনে মনে যদি বলে যে ওই ব্যক্তিটা মারা যাক, সুরকালি ওকে খতম করে দিবে। এটা আমি মানে আমার ওস্তাদের কাছ থেকে যখন পাইলাম, উনি বলল যে যত দেব দেবতা আছে, যত খারাপ যে তামসিক যে শক্তিগুলো আছে, তার থেকে সব থেকে বেটার এবং ভালো হিসেবে কাজ করে একমাত্র এই সুরকালি। এটা এই জন্যই কাজ করে কারণ এই সুরকালির হাতে তামসিক শক্তিগুলা খুবই বেশি থাকে এবং এই সুরকালির হাতে তামসিক যে খারাপ লাইনের যে কাজগুলা এগুলা বেশি করে। সুরকালি যে ব্যক্তি সাধনা করে তার সাথে কোনো তান্ত্রিক পেরে উঠতে পারে না, এবং সুরকালি যে ব্যক্তি সাধনা করবে তার সাথে কোনো ব্যক্তি শত্রুতা করতে পারবে না, এটা অসম্ভব। যদিও কে মনে মনে শুধু ভাবছে যে আমি তার সাথে শত্রুতা করলাম বা তার সাথে শত্রুতা বোধ হইতেছে, সুরকালি তার বারোটা বাজায়, তার বংশকে নির্বংশ করে দেয়। সুরকালি যারা আয়ত্তে থাকে আর একটা চুল বাঁকা করার ক্ষমতা কাউরি থাকে না। কিন্তু আবারও বলে দিতে, সুরকালি সাধনা করা যাতা কথা না, এবং এই সুরকালি যে ব্যক্তি সাধনা করবে সে পাগলা পাড়া থাকবে, সবসময় তার মাথা ভার থাকবে, শরীর ব্যথা ব্যথা থাকবে, বেশিরভাগ সে সিগারেট, গাঁজা, হাবিজাবির প্রতি তার লোভ চলে যাবে। এটা বেশিরভাগই ক্ষেত্রে চলে যায়। যারা নিজেকে কন্ট্রোল করতে পারে একমাত্র তাদের ক্ষেত্রেই ভালো। আর যারা কন্ট্রোল করতে পারবেন না, যাদের মন শক্তি নাই, যাদের একাগ্রতা নাই, তারা এই সাধনা করলে পারে তারা দেখবেন যে নেশার গ্রস্তের দিকে বেশি চলে যাবে, খারাপ কাজের দিকে বেশি চলে যাবে। এগুলা সাধনা করে একমাত্র সাদা সিধা যে ভালো মানুষ, যাদের মন পরিষ্কার আছে, একমাত্র তারা করতে পারে। সুরকালি তাদের আয়ত্তের ভিতরে থেকে যাইতে পারে। আর নয়তো এই সুরকালি আপনি সাপোজ ধরে নেন আমি সাধনা করছি, এই সুরকালি চেষ্টা করবে আমাকে তার তাবেদারি করার জন্য।
দেখবেন যে আমি যে সুরকালি সাধনা করছি, দেখবেন যে আমি ধীরে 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 সুরকালির মতনই তার অংশীদার হয়ে যাব। সে যা বলবে আমি তখন তাই করে বেড়াবো। সুরকালি হচ্ছে এরকম, সে ধীরে ধীরে সাধককে কাবু করে নেয়। আর যেগুলো অরিজিনালি পাকাভুক্ত সাধক হয়, যাদের মন একাগ্রতাভাবে থাকতে পারে, যাদের মন পরিষ্কার, যারা গুরু অনুসরণ করে চলে, তাদেরকে সে কাবু করতে পারে না, বরং ওই সাধকই আরো 10 জনকে কাবু করে নিয়ে আসে। তাই এই সাধনাগুলো করতে গেলে আগে অবশ্যই গুরুর কাছ থেকে ভালো পরামর্শ নেবেন। এই সুরকালি সাধনা করলে বাড়ির যে কোনো একটা অঘটন ঘটবে আপনার, এটা মনে রাখবেন। এটা হচ্ছে করতে গেলে এটা সুরকালি শুধু মন্ত্র দিয়ে কখনো সুরকালি সাধনা হবে না, আর এটা পাবেনও না। ইউটিউবের ভিতরে সার্চ দিয়ে দেখতে পারেন, কোনো কবিরাজের ক্ষমতা নাই এই সুরকালি বিষয়ে একটা কথা বলতে, কেননা এই অরিজিনাল ভেদগুলো কেউ জানে না। আর এই সুরকালি সাধনা একমাত্র হয় কালাখাসির হাড় দিয়ে, যেটাকে আমরা সুরের হাড় বলি, ওই হাড় দিয়ে একমাত্র এই সুরকালি সাধনা হয়, যার কারণে আমি নিজে এই কালাকাশি কিনে নিছি, নিয়ে আমি নিজে এটাকে এক মাস জাগাইছি। জাগানোর পরে এই যে শেষ, এই দেখেন হাড়গুলা, আরেকটা আছে ছোট, এই যে এটা আমার ওস্তাদ নেওয়ার জন্য আসবে, এই ছোটটা আমি ওস্তাদকে দিয়ে দেবো। উনি বলছে যে আমাকে একটা ছোটটা দেখে দাও, এটা দিয়ে দেবো। এখন আমি সাধনা সম্পর্কে কথা বলি, ভিডিওটা একটু বড় হবে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। সাধনাটা আমি দিয়ে দিতেছি, কিন্তু এর আগেও আমি বলে রাখি, এই সাধনা করতে যায় বা আমার ইউটিউবের যত ভিডিও আছে সেগুলো কাজে লাগাইতে যায় যদি কারো কোনো অঘটন ঘটে, কোনো বিপদ আপদ হয়, সেক্ষেত্রে আমি বা আমার চ্যানেল কোনো প্রকারে দায়ী না। কেননা অনেকেই আছে গুরুর পরামর্শ না পায় যে বিদ্যা দিছে তার কাছ থেকে, যেমন আমি দিতেছি, আমি এ বিষয়ে ভালো জানি, তাই আমার পরামর্শ নিয়ে যদি কেউ সাধনা বসে সে অবশ্যই কিছু না কিছু পাবে। আর যে জানে না, যেমন ধরেন ইংরেজি স্যার, হ্যাঁ ইংরেজি স্যার, এখন আপনি যদি ইংরেজি শিখতে চান সেক্ষেত্রে ইংরেজি স্যারের কাছেই আপনাকে যাইতে হবে। আপনি যদি বাংলা শিখতে চান বাংলা স্যারের কাছে যাইতে হবে। আপনি যদি আরবি শিখতে চান একজন আলেমের কাছে যাইতে হবে। আপনি যদি ব্যাকরণ শিখতে চান একজন ব্যাকরণ পারদর্শী একটা শিক্ষকের কাছে যাইতে হবে। গণিত শিখতে চাইলে ওইরকম গণিত যে অঙ্ক ভালো জানে যে স্যার, তার কাছে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। তাই কবিরাজ তো সবাই, কিন্তু যে কালী সাধক তার কাছে এসব বিষয়ে আপনাকে যাইতে হবে, যে কালী বিষয় ভালো জানে, যে কালী বিষয় ভালো জানে। হ্যাঁ, কালী বিষয় জানলেই হবে না, সুরকালী বিষয় জানতে হবে, কেননা সুরকালী এটা গোপন, বেশিরভাগই ক্ষেত্রে সুরকালীটা মানুষ বলতে পারে না। তো যাই হোক, সর্বপ্রথম আমি আপনাদেরকে সাধনাটা এবার দিতেছি। সর্বপ্রথম আপনারা একটা কালাখাসির হাড়, প্রথমে কালাখাসির যদি হাড় পান সেটাকে মাটির নিচে যদি পুরোপুরি একটা কালাখাসি বা সুর পেয়ে যান, সেক্ষেত্রে ওইটাকে এক মাস মাটির নিচে পুঁতে রাখবেন। রাখার পরে ওখানে লবণ দেবেন, দিয়া ওর উপরে বসে থেকে প্রত্যেক দিন আগরবাতি জ্বালায় দেবেন প্রত্যেক রাতে দেয়া, এবং সেখানে বসে থেকে এক মাস আপনাকে জাগাইতে হবে। জাগানোর ক্ষেত্রে আমি মন্ত্র যেগুলা দিছি ওগুলা দিয়ে আপনারা জাগাবেন। জাগানো এক মাস কাজ করবেন, করার পরে এক মাসের শেষে ওই শুয়োরটাকে তুলে নিয়ে আসবেন, সেখান থেকে হাড়গুলা বাইর করে নেবেন, যে কোনো একটা হাড় নেবেন, নিয়া বাদ বাকিগুলো রেখে দিবেন, ওগুলা কাজ লাগবে, একটা রেখে দিবেন অথবা অন্য কাউকে দিয়ে দিতে পারেন জাগ্রত করে। একটা রাখবেন। যেমন ধরেন এই যে এখানে দেখেন আমার কাছে অনেকগুলো আছে, কিন্তু আমি এই একটা দিয়ে দেখাইতেছি। সে একটাকে নিয়া তার উপরে আরো এক মালা মন্ত্র জপ করবেন অমাবস্যা রাত্রেবেলা। জপ কইরা এটাকে পরিপূর্ণভাবে জাগ্রত করে নেবেন। জাগ্রত করা হয়ে গেলে আপনারা এই হাতটাকে অমাবস্যা রাত্রেবেলা যেদিন আপনি সাধনা করবেন, যেদিন আপনি সাধনায় বসবেন, এই হাতটাকে, এটা মাত্র 11 দিনের সাধনা, কিন্তু আমি এখানে কিছুটা গোপন রাখবো যাতে কেউ সাধনায় জয়যুক্ত না হইতে পারে, এরকম কিছু একটা গোপন রাখবো। কেননা এই সাধনা যারাই করতে যাবে তারা অবশ্যই বিপদের মধ্যে পড়বে, এটা 100% গ্যারান্টি আমার ওস্তাদ বারবার বলছে। তো সেই জন্য করে বলতেছি, যারা করবেন তারা আমার অনুসরণ হয়ে আমার কাছে শিক্ষা দীক্ষা নিয়া আমার সাথে দেখা সাক্ষাৎ কইরা আমার কাছ থেকে আগে বুঝবেন, বোঝার পরে সাধনায় বসবেন। কেননা ভিডিওতে সবকিছু বলে কোনো কবিরাজি দিবে না, এগুলা হচ্ছে কিছুটা গোপন রাখা হয়। কেন গোপন রাখা হয়? যে অস্ত্র যদি সবগুলাকে দিয়ে সব যদি উন্মুক্তই করে দিই তাহলে আমার নিজের কাছে থাকবে কি? তাই সবকিছু দেওয়া যাবে না। যতদিন আমি আছি আপনারা আমার কাছে যারা আসবে তারা অবশ্যই কিছু না কিছু পাবেই। তো যাই হোক, এই হাতটাকে এরকম করে লাল কাপড় দিয়ে পেঁচাবেন, সিঁদুর প্রথমে মাখায় নেবেন, নিয়ে লাল কাপড় দিয়ে পেঁচাবেন। এখন এই হাড় কিন্তু জাগ্রত হলে কিন্তু এগুলা হাড় আবার চলে যায়, থাকে না, আপনি রাখতে পারবেন না, দেখবেন কোথাও না কোথাও সেটা হারাইয়া যাবে অথবা কোথাও না কোথাও গায়েব হয়ে চলে যাবে। সেজন্য করে কি করতে হয়, লাল কাপড়ের উপরে বন্ধন মন্ত্র প্রয়োগ করে এই হাড়ের উপরে বেঁধে রাখতে হয় যাতে এ পলাইতে না পারে। দ্বিতীয় নম্বর হচ্ছে কামসিন্দুর, অরিজিনাল কামসিন্দুর এবং সরিষার তেলের উপরেও মন্ত্রপুত কইরা অথবা মন্ত্রপুত নাও করলে যদি মাখায় দেওয়া হয় তারপরেও এই হাড়ের শক্তি এখান থেকে ছুটে যেতে পারে না বা এই হাড়টা গায়েব হইতে পারে না, কোথাও চলেও যেতে পারে না, আপনার হুকুম ছাড়া সে লড়তেও পারবে না।
এগুলা ভ্রান্তগুলো, গোপন কথাগুলো আসলে কোনো কবিরাজ বলে না, আমি বলে দিলাম তারপরও আপনাদের ভালোর ক্ষেত্রে। তো যাই হোক, এরকম একটা হার নেবেন, নিয়ে আপনারা শুরু করবেন। সর্বপ্রথম দুইটা ভাগে আপনারা শুরু করতে পারেন। সেটা কোনো শুক্ল পক্ষের পূর্ণিমা, মনে করেন চাঁদ আছে উপরে, সেই চাঁদের অমাবস্যার রাতের 11 দিন আগে, যেমন কালকে যদি, যেমন ধরো আজকে অমাবস্যা, তার 11 দিন আগে থেকে আপনাকে শুরু করতে হবে। তার 11 দিন আগে যে দিনটাই পড়ুক ওই দিন থেকে আপনি শুরু করবেন। একদম অমাবস্যার রাত যেদিন পড়বে ওই দিনই যেন 11 দিনের শেষ রাত হয়, ওই রাতেই আপনাকে সে দেখা দিবে, সাক্ষাৎ করবে। তাই অমাবস্যার 11 দিন আগে আপনি একটা আসন বানায় নেবেন নির্জন জায়গায়। এই সাধনা করতে গেলে কিন্তু আপনারা কিন্তু ঘরের ভিতরে করতে পারবেন না, এটা ঘরের উপরে সম্পূর্ণরূপে নিষেধ করা আছে। কেননা সুরকালি যে জায়গায় যায় সে জায়গায় একটা না একটা মরা মরবেই, সেটা গরু ছাগল হোক মানুষ হোক মরবেই এটা। সেজন্য করে আপনি চেষ্টা করবেন এই সাধনা করার আগে অবশ্যই নিজের বাড়ি বন, নিজের পুত্র সন্তান, স্ত্রী, পিতা মাতা সবাইকে বন করে দিয়া তারপরে আপনি কোনো নদীর সাইটে যাবেন, নদীর ধাজুনিতে যাবেন, অথবা কোনো শ্মশানে যাবেন, অথবা কোনো বটগাছের নিচে যাবেন। সব থেকে বেটার এই সাধনা করার জন্য হচ্ছে বটগাছ, শ্মশান এবং নদীর কোনো ঘাট বা পাহাড় অঞ্চল, এরকম কোনো নির্জন জায়গা যেখানে মানুষ রাত সন্ধ্যা হলেই আর ঢুকে না, ওইরকম জায়গায় যাবেন। যাওয়ার পরে আপনারা এই হাতটাকে তেনা দিয়ে পেঁচাইয়া লাল কাপড়ের উপরে সুন্দর করে আপনার আসনের সামনে রাখবেন। আপনি বসবেন উত্তর দক্ষিণ দিকে মুখ করে, দক্ষিণ অথবা উত্তর, পূর্ব এবং পশ্চিম দিকে মুখ করতে পারবেন না। হয় আপনাকে দক্ষিণ দিকে নয়তো উত্তর দিকে। উত্তর দিকে হচ্ছে সামসিক শক্তির সাধনাগুলো হয়, আর তামসিক শক্তির সাধনা হয় দক্ষিণ দিকে। তাই দক্ষিণ দিকেও করতে পারবেন, এটা তামসিক শক্তি, এটা দক্ষিণ দিকে করাটা ভালো। তো দক্ষিণ দিকে মুখ করে আসনের সামনে রাখবেন, বেশি কিছু না, আপনার সাথে একটা শিরিষ রাখবেন। শিরিষ, ডাক্তাররা যেটা দেয় ইনজেকশন দেয়, ওই শিরিষ একটা রাখবেন, সুইয়ালা একটা শিরিষ রাখবেন, আগরবাতি মোমবাতি রাখবেন, আর আপনি দুধ কলা এগুলা রাখতে পারেন। দুধ কলা রাখাটা ভালো। দুধ কলা, আগরবাতি, মোমবাতি, ধূপ ধুনা, একটা শিরিষ রাইখে দিবেন।
রেখে দিয়া সামনে এগুলা সাজানোর পরে শরীরটাকে বন করে নেবেন, পাকাপোক্তভাবে শরীরটা বন করবেন। অবশ্যই গুরুর মন্ত্র দিয়ে শরীর বন করার চেষ্টা করবেন। গুরু যে মন্ত্র দিচ্ছে সেটা দিয়ে শরীর বন করবেন, কেননা গুরুর ওগুলো মন্ত্র চর্চা মন্ত্র। কিতাবাদের কোনো মন্ত্র দিয়ে শরীর বন করে এইসব সাধনায় বসবেন না, কেননা বন সে কাইটা দিয়ে আপনাকে 12টা বাজায় দিতে পারবে। আর গুরুর বাক্যর যে মন্ত্রগুলা সেগুলো জীবনও কাটাতে পারবে না। তাই সর্বপ্রথম শরীরটা পাকাপোক্ত বন করে নেবেন। আপনি যে জায়গায় আসন সাজাচ্ছেন তার আশেপাশে মানে অনেকখানি একটা ঘেরা দিবেন, চাকু দেওয়া হোক বা লাঠি দেওয়া হোক, বন্ধন মন্ত্র প্রয়োগ করে একটা ঘেরা দিবেন। ঘেরা দিয়ে মাঝখানে আপনি বৈশা সবকিছু সামনে ঘেরার ভিতরে মানে আপনার ভিতরেই সবকিছু রাখবেন, মাল সামালা যেগুলো আছে। রাখার পরে আপনি উত্তর দিকে মুখ করে গুরুর দেওয়া রুদ্রাক্ষের মালা, অরিজিনাল রুদ্রাক্ষ গুরু যেটা দিছে সেটার উপরে জপ করতে হবে। জপ করবেন। আর আপনার চোখের ভিতরে নীল রঙের অথবা সবুজ রঙের একটা পট্টি এই চোখের উপরে এভাবে বাইধা দিবেন। নীল অথবা সবুজ, নীল সব থেকে ভালো, কেননা নীল হচ্ছে তন্ত্র লাইনের একটা প্রতীক, যেটা চোখে বাঁধলে বা অতি তাড়াতাড়ি ফল আসে। এগুলা গোপন কথা, এগুলা কেউ উন্মুক্ত করবে না। আপনারা হাজার চেষ্টা করলে এগুলো পাবেন না। আমি একমাত্র খালি এগুলো কয় দিতেছি, নয়তো আমি জীবন আমার চ্যানেলের ভিতরে আসছেন দেখে আপনারা এগুলো পাইতেছেন। নীল রঙের পট্টি বাঁধবেন। সাধনার মেন রহস্য নীল রঙের পট্টি। সাধনার ভিতরে কম করে হলো 25টা নিয়ম আছে। নিয়মটা যারা পালন করতে পারে তারাই সাধনায় জয়যুক্ত হয়, অন্যথায় হয় না। সাধনা শব্দের অর্থ হচ্ছে ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য যারা পালন করতে পারে তারাই একমাত্র সাধনায় জয় হয়, অন্যথায় জয় হওয়ার কোনো কাজই নাই, উল্টা আরো ক্ষতি হয়। তো যাই হোক, নীল রঙের পট্টি বাইধা রুদ্রাক্ষের মালাটা ডান হাতে ধরবেন অথবা বাম হাতে ধরেন, যে কোনো একটা হাতে ধরবেন। ধরার পরে চোখ বন্ধ করে উপরে তো আপনার নীল রঙের পট্টি তো আছেই। এখন আপনি সোজা মেরুদণ্ড সোজা করে তিনবার দমটা ভালো করে টানবেন, আবার ছাড়বেন। ছাড়ার পরে মনটা একাগ্রভাবে শুধুমাত্র সুরকালীকে স্মরণ করবেন। সামনে যদি পারেন একটা কালীর ফটো রেখে দিবেন, যে কোনো কালী হোক সেটা ফটো রেখে দিবেন, দিয়া আপনার ইষ্ট দেবতারও ফটো রাখতে পারেন। রাইখা আপনার পূজা আদি কইরা এখন আপনি পট্টি বেঁধে সাধনায় বসে যাবেন, মন্ত্র জপ করবেন। এই মন্ত্রটা শুধুমাত্র এক মালা জপ করবেন, বেশি না, এক মালা, মাত্র এক মালা জপ করবেন, বেশিক্ষণ সময় লাগবে না, 1 ঘন্টার মধ্যে আপনার ক্লিয়ার হয়ে যাবে। প্রত্যেক দিন এভাবে 1 ঘন্টা করে 11 দিন সময় দিবেন। শুরুর থেকে যেদিন আপনি সাধনায় বসবেন, শুরুর থেকে আপনি নমুনা পাওয়া শুরু করবেন। আপনাকে এই সাধনা করতে দিবেন না, তারা অনেকেই এসে আপনাকে বাধা করবে। কিন্তু আপনি গণ্ডির ভিতরে যাচ্ছেন, আপনার বাইরে যাই কিছু হয়ে যাক, আপনার বাপ এসেও যদি ডাকে, মাও এসেও যদি ডাকে, আপনার ভাই এসেও যদি ডাকে, তাও গণ্ডির থেকে বাইর হবেন না। তারা এসে আপনাকে বিভিন্ন রূপে বিভিন্নভাবে আপনাকে এগুলা ভঙ্গ করার চেষ্টা করবে, আপনাকে বাইর করার চেষ্টা করবে, আপনাকে মারার চেষ্টা করবে।
সুরকালির যে তামসিক শক্তি, এটাকে যদি আপনারা কন্ট্রোল করতে চান, সর্বপ্রথম দেখবেন যে তামসিক শক্তি যেগুলো ভূত প্রেত ছোটখাটো আছে, তারা সবাই এসে আপনাকে বিরক্ত করার চেষ্টা করবে। আপনি পট্টি বাঁধবেন, পট্টি এই জন্য বাঁধা হয় যাতে আপনি কিছু না দেখতে পারেন, কেননা দেখলে তো আপনি আরো ভয় খেয়ে যাবেন। পট্টি বাঁধবেন, সাথে সাথে যদি পারেন কানের ভিতরে কিছু একটা ঢুকাই দিবেন, কানের ভিতরে, যাতে সাউন্ড না আসে বাইরের। এভাবে করার পরে এরপর শুরু থেকে আপনাকে নমুনা দিবে। আর মন্ত্র যে জপ করবেন, যেমন হাতটাকে এভাবে সামলে রাখবে, সামনে তো আপনার লাল কাপড়ের উপরে আছে, হ্যাঁ, আপনি পট্টি বেঁধে মন্ত্র জপ করবেন, মন্ত্র জপ করে একটা ফুঁক মেরে দিবেন এই হাড়ের উপরে, হাড়ের উপরে ফুঁক মেরে দিবেন। আবার এটা কিন্তু একবার না, এটা হচ্ছে আপনার যখন আপনি 108 বার মন্ত্র শেষ জপ করা, ওই দিনের মতো আপনার 101 বার, 108 বার শেষ, অর্থাৎ এক মালা শেষের যে মন্ত্রটা আপনি জপ করে শেষ করে দিবেন, ওই মন্ত্র শেষের সময় এই হাড়ের উপরে একটা খালি ফুঁক মেরে দিবেন। এভাবে একটা ফুঁক মেরে আপনি ওখান থেকে সোজা বাসায় চলে আসবেন। এভাবে আবার 11 দিন যাবেন, যায় শেষ প্রত্যেক দিন 11 দিনে 11টা ফু পড়বে কিন্তু এই হাড়ের উপরে। ফু পড়ার পরে আপনি 11 দিনের দিনে দেখতে পারবেন যে একটা কালো কুসকুসে রঙের একটা মহিলা আপনার সামনে এসে উপস্থিত, কালো কুসকুসে। এমনও হয় যে বৃদ্ধা একটা মহিলা আসে, আবার এমনও হয় ভয়ঙ্কর রূপে আপনার সামনে আসবে। বেশিরভাগ ক্ষেত্রে আমার ওস্তাদ বলছে কালো কুসকুসে রঙের একটা মহিলা আপনার সামনে এসে প্রকট হবে। সে এসে সর্বপ্রথম আপনার কাছে যে কোনো জিনিসই চাইতে পারে। আপনার আসনের ভিতরে যেমন দুধ কলা আছে, সেই দুধ কলাও চাইতে পারে, অথবা সে বেশিরভাগই ক্ষেত্রে এসে চায় রক্ত। সে একটা বাটি দিবে আপনাকে সামনের দিকে বাড়ায়া যে তুই আমাকে কিছু খাদ্য দে। যখনই বাটি দিবে, হ্যাঁ, সে বলতেও পারে যে আমাকে দুধ দে বা কলা দে বা আমাকে রক্ত দে। যখনই বলবে যে আমাকে রক্ত দে, তখন আপনি ওই যে সিরিজটা যে আপনার সাথে আছে, ওই সিরিজটা দিয়া আপনি 11 দিনের দিন কিন্তু আপনার যে পট্টিটা আছে, পট্টিটা বাঁধাই থাকবে। সে যখন ডাক দিবে তখনই পট্টিটা খুলবেন, অন্যথায় খুলবেন না। যখন খুলবেন, খোলার পরে দেখার পরে সে যখন বাটিটা দিবে তখন আপনি নিজের কোনো আঙ্গুল কোনো জায়গায় সিরিজটা ঢুকাইয়া দিয়ে কিছু রক্ত বাইর করবেন। বাইর করে ওলার যে বাটিটা দিছে আপনার দিকে বাড়ায় ওই বাটির ভিতরে রক্ত দিয়ে দেবেন, আপনার শরীরের রক্ত দিয়ে দেওয়ার পরে সে খুশি হয়ে যাবে। কিন্তু এটা দেওয়ারও আগে সে যখন বাটিটা দিবে তখন আপনাকে তার কাছ থেকে ওয়াদা করে নিতে হবে যে আপনি আমার কাছে ওয়াদা করেন, যখনই ডাকবো তখনই আসবেন, যা করতে বলবো তাই করবেন, যখনই প্রয়োজন তখনই আপনাকে আসতে হবে। তিনটা ওয়াদা সে আপনারা করে নেবেন। সে এই রক্তটা নেওয়ার জন্য সে যে কোনো ওই সময় যে কোনো ওয়াদাই দেন সে পালন করে নেবে, সে মাইনা নেবে। মাইনা নেওয়ার পরে তখন আপনি সিঁড়িতে নিজের শরীরের থেকে বা হাতের থেকে কিছুটা রক্ত বাইর করে শিরিষের মধ্যে করে সেই তার বাটিতে দিবেন, সে রক্তটা খায়া ফেলবে সঙ্গে সঙ্গে।
খায় ফেলার পরেই সঙ্গে সঙ্গে সে আপনার তাবেদারি হয়ে যাবে। তারপর থেকে আপনি যে কোনো জায়গায় বসে, যে কোনো জায়গায় যান, যে কোনো ভাবেই যান, শুধুমাত্র আপনি বেশি কিছু না, হাতটাকে সাথে রেখে দেবেন। এই হাতটা 11 দিনের দিন আপনাকে আবার এটাও স্মরণ রাখতে হবে, 11 দিনের দিন যে গন্ডিটা ভালো করে দিতে হবে, নয়তো এই হাড় কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা আছে। গন্ডি যদি না দিতে পারেন সে কিন্তু হাড় বাইরে চলে যাবে, সে আর থাকবে না। তাই 11 দিনটা খুব মারাত্মক দিন একটা, ওটা অমাবস্যা রাত হবে, ওই সময় ভালোভাবে আপনাকে কাজটা হাসিল করে নিতে হবে। কিন্তু একটা কথা বলে রাখবেন, যে ব্যক্তি এই সাধনা করছে সে পারে না এমন কোনো কাজ নাই, সে দেশ বিদেশে কাজ করে বেড়াবে। সে শুধুমাত্র হাতটাকে নিয়ে খালি মন্ত্র চালান করবে, সঙ্গে সঙ্গে কাজ হয়ে গেছে ওইদিকে। এই হাতটা তার অস্ত্র হয়ে যাবে তখন। এটা হচ্ছে সুরকালি সাধনা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। হ্যাঁ, ভুল ই করছি, মন্ত্রটা দিলেই আমি মন্ত্রটা দিয়ে দিতেছি, মন্ত্রটা আমি দিতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর এই মন্ত্রটা আপনারা সর্বপ্রথম এক মালা জপ করে নেবেন সাধনা করার আগে। এই মন্ত্র দিয়ে সুরকালি 100% হাজির হয়। কিন্তু এই মন্ত্রটা যদি কেউ সাধনা না করতে পারে তাতেও সমস্যা নাই, শুধুমাত্র 3টা রাত হাড়ের উপরে মন্ত্র জপ করবেন, প্রত্যেকবারে ফুঁক মারবেন, এক মালা করে 3টা রাত কালাঘাসে হাড়ের উপরে ফুঁক মেরে দিবেন। তারপর ওই কালাঘাটে হাড়ের ভিতরে যে শক্তিটা থাকবে সেটা আপনি আচমকা হয়ে যাবেন। আপনি হাতটা ঘরে বসে চালান করে দিবেন, ঘরে বসে কাজ করবেন, এই হাত দ্বারা আপনার কাজ হয়ে গেছে। ছবি যদি কোনো প্রেমিক প্রেমিকার আসে, ছবিটা সামনে রেখে হাতটাকে শুধুমাত্র হাতের মধ্যে রেখে মন্ত্র বইরা ফুঁক মেরে দেবেন ছবির ভিতরে, ওই ছেলে মেয়ে এক হয়ে যাবে। কিন্তু কালাঘাসের হাত দিয়ে জিন ভূত এত সহজে আপনার কাছে আসতে চাবে না। জিন ভূত এটাকে দেখে জিন ভূত খুবই ভয় পায়। আপনি সাথে করে নিয়ে যাবেন, দেখবেন যে আপনার যেমন একটা রুগী ধরছে, রুগীর উপরে জিন হাজির হয়েছে, আপনি শুধু হাতটা নিয়ে সে রুগীর বাড়ির দিকে রওনা দিবেন, দেখবেন আপনি বাড়ির পাও লা দিতে দিতে রুগীর শরীর ক্লিয়ার, জিন ভূত পলায় গেছে গা। এটা পরীক্ষা করে দেখবেন আপনারা, কালাঘাসের হাড়ের এই গুণটা আছে। কিন্তু এই কালাঘাসের হাড়টাকে দিয়ে আবার কিন্তু জিন ভূত হাজিরও করা যায়। এখন বলতে পারেন যেটা থেকে ভয় পায় সেটা থেকে হাজির হয় কেমনে? আসলে ভাই এটাই হচ্ছে খেলা। চাকু দিয়ে আপনি ভালো কাজও করতে পারবেন, খারাপ কাজও করতে পারবেন। আপনার কাছে মানুষকে মারতেও পারবেন, মানুষকে বাঁচাইতেও পারবেন তরবাল দিয়ে। তাই এক অস্ত্র দিয়ে বিভিন্ন কাজ হয়। এটাতে জিনপুরি বাপ বাপ বলবার ভয় পলাবে। আবার যদি তাকে ডাক দেন সে বাপ বাপ বলে আসবে। কারণ যদি সে না আসে কালাকাশের হাত দিয়ে তাকে ওই জায়গাতে জ্বলে পুড়ে বাইরে হাল দিতে পারবেন, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি সেগুলো কথা না বলি, মন্ত্রটা শুনেন। আর মন্ত্রটা শোনার আগে আরেকটা কথা বলে রাখি, যারা আসতে চাইছিলেন আমার বাসায়, তারা আসবেন। এখন আমার ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, যোগাযোগ করবেন। যারা আসতে চাইছেন তারা আসবেন, যারা নিতে চাইছেন তারাও নিবেন। আর বর্তমানে আমি কাজকর্ম নাই, এখন আমি ফ্রি আছি। আপনারা যারা আসতে চাইছিলেন তারা এখন আসতে পারেন। যাদের কোনো কিছু প্রয়োজন হলে আমার কাছ থেকে নিতেও পারবেন। কিন্তু হ্যাঁ, আমি লোক ওইসব লোককে আনবো যারা আমার শিষ্যত্ব গ্রহণ করবে, একমাত্র তাদেরকে আনবো। অন্যথায় যদি কোনো মাল ক্রয় করে বা যে কোনো জিনিস ক্রয় করে, সেটার জন্য যদি আমার বাসায় আসতে চায়, সেক্ষেত্রে আমি লোক আনবো না, তাদেরকে কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। অন্যথায় নেওয়ার কোনো প্রশ্ন আসে না। আমি একমাত্র যারা শিখে, যারা শিখার জন্য আসে, তা কেননা ভিডিও কলে বা ফোনে সবকিছু বুঝিয়ে দেওয়া সম্ভব হয় না, যার কারণে সরাসরি আমার বাসায় এলে তাদেরকে বুঝাই। আর যারা ক্রয় করে, যেমন একটা হার ক্রয় করে নেবেন, এই হারটার বেশি কিছু বোঝানোর কিচ্ছু নাই, সবকিছু আমি ইউটিউবে বলাই দিছি। শুধুমাত্র চারটা মন্ত্র পাবেন, চারটা মন্ত্র থেকে দুইটা জাগ্রত মন্ত্র, মানে হারকে জাগানোর ক্ষেত্রে, আর দুইটা চালানোর ক্ষেত্রে। এগুলো সবকিছু নিয়ম কানুন আমি ফোনেই বলে দিতে পারি। তো যাই হোক, সবাই এখন মন্ত্রটা শুনবেন। মন্ত্রটা আমি একটু বলতেছি, আমার শরীরটা মানে জ্বর ভাব আর সর্দি, যার ফলে কথা বলতে খুব কষ্ট হইতেছে। তো মন্ত্রটা শুনবেন, আমি মুখের কাছে নিয়ে যাইতেছি, মন্ত্রটা তো শুনতে পারেন, স্ক্রিনে আমি দিব না। অষ্টচক্র ভদ্রকালী মুখেতে মন্ত্র লড়ে, দোহাই লাগে আল্লাহ রাসুল সিংহাসন সারিয়া ভূমিষ্ঠে পড়ে। ডাইনে কালী বামে দূত মধ্যে দাঁড়াইয়া আছে চণ্ডালের পুত। সুরসুর বলিয়া সুরকালীকে করিলাম স্মরণ, আমার আসন সারিয়া যদি সুরকালী না কি, আমার আসন আসিয়া যদি সুরকালী না কস কথা, দোহাই লাগে 30 কোটি দেবতার মাথা খা, দোহাই লাগে শিবকালী, দোহাই লাগে ইয়া আলী। যাই হোক, মন্ত্র একটু ভুল বলতেছি, মানে আমি না দেখে বলতেছি তো। এবার ভালো করে শুনবেন। অষ্টচক্র ভদ্রকালী মুখেতে মন্ত্র নড়ে, দোহাই লাগে আল্লাহ রসুল সিংহাসন সারিয়া ভূমিষ্ঠে পড়ে। ডাইনে কালী বামে দূত মধ্যে দাঁড়াই আছে চণ্ডালের পুত। সুরসুর বলিয়া সুরকালীকে করিলাম স্মরণ, আমার আসন সারিয়া যদি সুরকালী অন্য আসনে যাস, দোহাই লাগে 30 কোটি দেবতার মাথা গাছ, দোহাই লাগে আলী, দোহাই লাগে কালী, দোহাই লাগে আলীর হায়দারি হাক। এটা হচ্ছে মন্ত্র। আবারও বলতেছি, অষ্টচক্র ভদ্র কালী মুখেতে মন্ত্র লড়ে, আমি আস্তে আস্তে বলতেছি। অষ্টচক্র ভদ্র কালী মুখেতে মন্ত্র লড়ে, দোহাই লাগে আল্লাহ রাসুল সিংহাসন ছাড়িয়া ভূমিষ্ঠে পড়ে। ডাইনে ডাইনে কালী বামে দূত মধ্যে দাঁড়াই আছে চণ্ডালের পুত। সুরসুর বলিয়া সুরকালীকে করিলাম স্মরণ। এখানে আপনারা বলতে পারেন যে সুরসুর বলিয়া সুরকালীকে করিলাম স্মরণ, আমার আসনে আসিয়া যদি না যাস, দোহাই লাগে 30 কোটি দেবতার মাথা গাছ, দোহাই লাগে আলী, দোহাই লাগে কালী, দোহাই লাগে আলীর হায়দারি হাক। এতটুকুই।
এখানে সব থেকে বলাটা হবে, সব থেকে ভালো হবে যে আমার আসন ছাড়ি, আমার আসন আসিয়া যদি না যাস, এ কথাটা বলতে হবে। কেননা আসলে সে আসবে, আইসা আপনার কথা মতো সে চলেও যাবে। আর যদি বলেন যে আমার আসলে না আইসা যদি অন্য আসলে যাস, মানে আপনার আসলেই আসবে, সে পরবর্তী তার মন ইচ্ছা, সে চাইলে যাইতে পারে, না চাইলে নাও যাইতে পারে। সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য করে দেখবেন বেশিরভাগই সাধনার আল্লাহ মন্ত্র যেগুলো, ওগুলোর ভিতরে বলাই থাকে যে আমার আসল আসিয়া যদি না যাস, দোহাই লাগে আল্লাহ রাসুলের মাথা কাছে, এরকম করে বলা থাকে। তো তাই মন্ত্রটা শুনবেন, মন্ত্রটা হচ্ছে এটাই, আবারও বলতেছি। অষ্টচক্র ভদ্রকালী মুখেতে মন্ত্র লড়ে, দোহাই লাগে আল্লাহ রাসুল সিংহাসন সারিয়া ভূমিষ্ঠ পরে ডাইলে কালী বায়ুদ মন্ত্রে তেরাই আছে চণ্ডালে ভূত সুরসুর বলিয়া সুরকালীকে করিলাম স্মরণ। আমার আসলে আসিয়া যদি লাজাস, দোহাই লাগে 30 কোটি দেবতার মাথা কাজ, দোহাই লাগে আলী, দোহাই লাগে কালী, দোহাই লাগে আলীর হায়দ্রি হাক। এই মন্ত্র পড়লে পরে সে যদি না আসে, সে যে জায়গাতেই থাক, সে মারা যাইতে বাধ্য, তার শরীর আগুন লেগে যাবে। এটা হচ্ছে মাওলা, এটা হচ্ছে আলীর নাম আছে। যে কোনো কালীকে ডাক দেন, আলীর দোহাই না দিলে কালী আসে না। এগুলো আরো গোপনের গোপন কথা, যাই হোক আমি সে বিষয়ে বলবো না। আলীর দোহাই না দিলে কালী আসবে না, এটা মনে রাখবেন। এখানে কিছু গোপন রহস্য আছে যেগুলা যারা প্রকৃতপক্ষে ওস্তাদি লাইনে আছে তারাই একমাত্র জানে। যেমন আমার ওস্তাদ আমাকে বলছে, আমি তো এর আগে জানতাম না যে আলীর দোহাই দিয়া কালীকে আনতে হয়। ওস্তাদ যখন এটা খোলাসা করে দিছে তখন থেকে আমি আলীর দোহাই দিয়েই কাজগুলো করে থাকি। তো দেখ, এগুলা হাকিকত না জেলে কাজ করলে এবার আবার কাজ হয় না, সেটা মনে রাখবেন। তাই সত্যকে যাইলে পরেই কাজ করবেন, তাহলে কাজ হবে। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।